পাঁচ নাম্বার কারণ মুসলমানদের পরাজয়ের, সেটা হচ্ছে নেতা ঠিক নাই, অবিসংবাদিত নেতা নাই। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নেতৃত্বে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা বিজয়ের মাধ্যমে নেতৃত্ব দিলেন, লিডারশিপ দিলেন। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের সোনালী যুগ উপহার দিছে না? নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ চলে গেছেন, আবু বকর ইসলামের হাল ধরছে। আবু বকর চলে গেলেন, ওমর ইসলামের হাল ধরছে। ওমর যতদিন জীবিত ছিল ততদিন পর্যন্ত বিজাতীয় দুশ্মন বেধর্মীরা কখনো মুসলমানদের চোখে চোখ রেখে কথা বলতে পারে নাই। শয়তান পর্যন্ত ওমরের রাস্তায় হাঁটে নাই। চিন্তা করছেন, সে লিডার নাই। ও হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা চলে গেলেন, হযরত উসমান হাল ধরলেন, উসমান চলে গেলেন, আলী আসলেন, এইভাবে করে মুসলমানদের নেতৃত্ব দিলেন। কিন্তু আপনি দেখেন এখন সারা বিশ্বে মুসলিমদের অবিসংবাদিত কোনো নেতাই নাই, কেন্দ্রীয় কোনো নেতা নাই। এই কেন্দ্রীয় কোনো সঠিক নেতা না থাকার কারণে আজকে আমাদের এই পরিণতির শিকার হতে হচ্ছে, আমাদের এই জুলুম নির্যাতনের শিকার হতে হচ্ছে। এই জন্য মুসলমান যদি এই জুলুম নির্যাতনের হাত থেকে বাঁচতে হয়, মুসলমানদের কেন্দ্রে একজন লিডার লাগবে, কেন্দ্রে একজন নেতা লাগবে। এক নেতার ভয়ে সারা বিশ্ব কাঁপতে থাকবে, এরকম একজন নেতা লাগবে। তা না হলে আমাদের এইখান থেকে বাঁচার কোনো উপায় নেই। সাত নাম্বার কারণ হচ্ছে আমাদের মধ্যে জিহাদ নাই। জিহাদ মুসলমানদের শোচনীয় পরাজয়ের অন্যতম কারণ সেইটা হচ্ছে জিহাদ নাই। এই জিহাদের মাধ্যমে অন্যায় অবিচার সমাজ থেকে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দূর করে দিলেন। শুধু মৌলিক কথা বলতেছি যে আমাদের এই দুরবস্থা কেন। এই জিহাদের মাধ্যমে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সমাজ থেকে সব অন্যায় অবিচার দূর করে কাফের বেঈমানদের মধ্যে ও মুসলিমদের মধ্যে আতঙ্ক সৃষ্টি করে দিল। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুজাহিদ তৈরি করলেন, এক একটা মুজাহিদ, যে এক একটা মুজাহিদের ভয়ে কাফের বেঈমানেরা থরথর করে কাঁপত। যেমন দেখেন খালিদ বিন ওয়ালিদকে তৈরি করলেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এক হাজার কাফের অস্ত্র নিয়ে খালিদ বিন ওয়ালিদকে ঘিরে ফেলল। এক হাজার, বুখারী হাদিসে আসছে, এক হাজার কাফেররা অস্ত্র নিয়ে খালিদ বিন ওয়ালিদের হাতে কোনো অস্ত্র নাই, ঘোড়ার উপরে বসা, চতুর্দিক থেকে ঘিরে ফেলছে। বলতেছে, খালেদ, যুদ্ধর ময়দানে তুমি অনেক বীরত্ব দেখাও, আজকে তোমাকে একা পাইছি, আমরা সংখ্যায় এক হাজার, আজকে তোমাকে টুকরো টুকরো করা হবে।
খালেদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কুরআনের একটা আয়াত পড়লেন, যালিকা বিআন্নাল্লাহা মাওলাল্লাযীনা আমানু ওয়া আন্নাল কাফিরিনা লা মাওলা লাহুম। তাদের ভাষা যেহেতু আরবি, তারা বুঝে ফেললো যে আমাদের মাওলা, আমাদের অভিভাবক একজন, তিনি কে? তার মানে এই সংকট থেকে আমাকে যিনি বাঁচাবেন তিনি কে? আর তোমাদের কোনো অভিভাবক নাই, এটা তিনি বললেন। কাফেররা বলল, যতই আল্লাহর দোহাই দাও না কেন, আজকে আমরা সংখ্যায় এক হাজার, প্রত্যেকের হাতে অস্ত্র আছে, তোমাকে টুকরো টুকরো করা হবে। খালেদ বিন ওয়ালিদ আল্লাহু আকবারে শুধু একটা ধ্বনি দিছিল ঘোড়ার পিঠে, একটা ধ্বনি দিছিল যে আল্লাহু আকবার। যখন খালেদ বিন ওয়ালিদ বললেন, এক হাজার কাফেরের হাত থেকে অস্ত্র নিচেই পড়ে গেল, সব মাটির সাথে শুয়ে গেল। পরবর্তীতে কাফেরদের লিডাররা ওই সৈন্যদেরকে জিজ্ঞাসা করলো, সংখ্যাই তোমরা এক হাজার, ব্যক্তি একা, অস্ত্র ছেড়ে তোমরা পালালে কারণটা কি? তাই খালেদ বিন ওয়ালিদ যখন আল্লাহু আকবারের ধ্বনি দিল, তখন আমাদের কাছে মনে হলো আসমান ভেঙে আমাদের মাথার উপর পড়তেছে। এরকম মুজাহিদ এখন আছে? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরকম মুজাহিদ তৈরি করছেন এই জিহাদের ময়দানে প্রস্তুত করার জন্য। আজকে কেন্দ্রীয়ভাবে এরকম মুজাহিদ কয়জন তৈরি করছে? কাফেররা তো ভয় পাবে। আজকে মুসলিমদের শোচনীয় পরাজয়ের অন্যতম কারণ মুসলিমদের মধ্যে জিহাদ নাই, মুজাহিদ নাই। মুজাহিদ না থাকার কারণে কাফের বেঈমানেরা আমাদের চোখে চোখ রাঙিয়ে এখন কথা বলে, আমাদের ধন সম্পদ ঘর বাড়ি সব কেড়ে নিচ্ছে তারা। এখন আমাদের অবস্থা কি হয়েছে? এক গ্রুপ তসবি দানা নিয়ে খানকা নিয়ে ব্যস্ত, আর এক গ্রুপ প্রাতিষ্ঠানিকভাবে লেখালেখি নিয়ে তাফসির বিশ্লেষণ এই নিয়ে ব্যস্ত। জিহাদের জন্য মুজাহিদ বানানোর জন্য কেউ ব্যস্ত না। এই পথটা একদম বন্ধই হয়ে গেছে। এই বন্ধ হয়ে যাওয়ার কারণে আমাদের উপরে জুলুম নির্যাতন ও মুসলিমদের আসতেই আছে, আসতেই আছে। আপনি খানকায় থাকবেন, আপনি প্রাতিষ্ঠানিকভাবে থাকবেন, তাফসির বিশ্লেষণ সব আপনি করবেন, পাশাপাশি জিহাদের জন্য মুজাহিদ আপনার তৈরি করতে হবে কাফেরদের মনে আতঙ্ক সৃষ্টি করার জন্য। আজকে মুজাহিদ বানানোর জন্য কেন্দ্রীয়ভাবে কোনো দল এটা প্রস্তুত না। এই জন্য আমাদের এই দুর্দশা মুসলমানদের। আট নাম্বার মুসলমানদের শোচনীয় কারণ হচ্ছে